এবার আমরা পড়বো একটা কনস্ট্রাকশন যখন শুরু করছি কিভাবে করব, গেট কোথায় হবে, সেপটিক ট্যাঙ্ক কোথায় হবে, পার্কিং এরিয়া কোথায় হবে, পুল বা পুকুর ইত্যাদি কোথায় হবে, গার্ডেন কোথায় করব, এইগুলো আমরা জানবো এখন। তো স্বাভাবিকভাবে যদি এটা আমার plot হয় একটা, এটা হচ্ছে 70 বাই 75 ফুটের plot. তো এই 70 বাই 75 ফুটের প্লটের মধ্যে আমাকে আমার বাড়ি মানে কনস্ট্রাকশন বানাতে হবে, তার সঙ্গে আমার গার্ডেন থাকবে, আমার পার্কিং এরিয়া থাকবে, আমার পুল থাকবে, সবকিছুই থাকবে। আমি কিভাবে স্ট্রাকচার রেডি করব, বানাবোটা কিভাবে? সর্বপ্রথম আমাকে বাউন্ডারি গেট আগে বানাতে হবে। বাউন্ডারি গেট আগে বানাতে গেলে আমাকে দেখতে হবে যে আমার ফ্রন্ট কোন দিকে, মানে ফ্রন্ট অর্থাৎ রাস্তা, যে প্লটের ফ্রন্টের যে রাস্তাটা আছে ওটাই আমার ফ্রন্ট সাইড না। তো এখানে রাস্তাটা কি হচ্ছে না, নর্থের দিক থেকে রাস্তাটা ঘুরে ওয়েস্টের দিক দিয়ে সোজা বেরিয়ে গেছে। এটাকে যদি রাস্তা ধরে নিই আমরা, তাহলে রাস্তাটা কি হয়েছে না, নর্থের দিক থেকে শুরু হয়েছে, হয়ে একদম ওয়েস্ট নিয়ে বেরিয়ে গেছে। এবার আমরা কি করবো তাহলে, আমরা নর্থকে নেব, অর্থাৎ নর্থের যেখানে N3 N4 হবে আমরা সেই জায়গায় একটা বড় বাউন্ডারি গেট বানিয়ে দেবো। এখন বাউন্ডারি গেট মানে আমাকে বড় রাখতে হবে স্বাভাবিকভাবেই, কারণ সেখানে গাড়ি ঢোকার ব্যাপার থাকছে। কম করে 7 থেকে 8 ফুট একটা বড় গেট থাকছে, আমি 7 ফুট ধরলাম। তো এই যে 7 ফুটের একটা আমি বড় এন্ট্রান্স দিলাম, বাউন্ডারি এন্ট্রান্স এখানে। তো এখান থেকে ঢোকা হলো, ঢোকার পর আমরা জানি কি নর্থের সাইড ইস্টের সাইড হালকা রাখতে হয়, ওয়েস্টের সাইড আর সাউথের সাইডকে ভারী রাখতে হয়, চাপিয়ে রাখতে হয়। তাহলে কি করবো, আমার যে মেইন কনস্ট্রাকশন, মেইন যে অর্থাৎ বাড়ি, সেই বাড়িটা আমি কোথায় বানাবো না, বাড়িটা আমি ওয়েস্টের সাইডটা নেবো আর সাউথের সাইডটা নেবো। এই ওয়েস্ট আর সাউথের সাইডটা নিয়ে অবশ্য এখন 3 ফুট ছাড়ের ব্যাপার রয়েছে, তো এইভাবে ছেড়ে দিয়ে আমি আমার পুরো কনস্ট্রাকশনটা বানালাম, বাড়ির কনস্ট্রাকশনটা। এখানে আমার বাড়ির কনস্ট্রাকশনটা হলো, অর্থাৎ হোম। তো এখানে আমি বাড়ি বানালাম, এখান থেকে আমার বাউন্ডারি এন্ট্রান্সটা হলো, কেমন? তো এইবার আসছে পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়াটা আমি কোথায় দেবো এবং পুল কোথায় বানাবো। তো নর্থের সাইডের এই যে পুরো পোর্শনটা রয়েছে, এই পোর্শনটা আমি গার্ডেন হিসেবে ব্যবহার করবো, এটাকে পুরোটা গার্ডেন বানিয়ে দেবো। হয়ে গেল এখানে গার্ডেন, একটা মোটামুটি সাইজের গার্ডেন চলে আসবে এখানে, সুন্দরভাবে চলে আসবে। এইখান থেকে শুরু হবে আমার পুল, যতটা আমার এরিয়া লাগবে আমি এখান থেকে পুরোটা ইস্টের মধ্যে আমি পুলটাকে নিয়ে নিলাম, এখান থেকে পুরো পুল নিয়ে নিলাম। অথবা উল্টোটাও করা যেতে পারে, আমি ঢুকেই এদিকে পুল রাখলাম, এখানে গার্ডেন করলাম, এটাও সম্ভব। কারণ ঈশান পর্যন্ত জলের দিক আছে আর পূর্ব দিকে জল আসতে পারে, কোনো সমস্যা নেই, কারণ বায়ুতত্ত্বের সৃষ্টিকর্তা জলতত্ত্ব, তো সেটা আসতেই পারে, সমস্যা নেই, বরঞ্চ পূর্ব দিকের ক্ষেত্রে সেটা ভালো হয়। তো আমি এখানে এক্সচেঞ্জও করতে পারি, এখানে গার্ডেন নিয়ে আসলাম, এখানে পুল নিয়ে আসলাম, বা এখানে গার্ডেন এখানে পুল, এক্সচেঞ্জ করা যেতেই পারে, সমস্যা নেই। এটা করলাম। এইবার যত এইদিকে যাচ্ছি এদিকে গাছপালার যে পরিমাণটা ধীরে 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 আমরা কমিয়ে রাখবো। তারপর এখান থেকে গাড়ি আমি ঢোকালাম, ঢুকিয়ে পুরো এই জায়গায় নিয়ে আসলাম, এই জায়গাতে পুরো পার্কিং করে দিলাম সাউথের সাইডটা।
সাউথের সাইডে আমার এখানে পুরো পার্কিং এরিয়া, এই জায়গাটা যতগুলো গাড়ি থাকবে আমার সারি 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 গাড়ি, এখানে পুরো পার্কিং এরিয়া করে দিলাম। অতএব আমি ঢুকলাম, ঢোকার পর আমার এখানে গার্ডেন আসলো, এখানে পুল আসলো, এখানে পার্কিং এরিয়া আসলো। এবার যদি এখানে আমি বসার কোনো জায়গা করতে চাই সেটা করতে পারি, যেরকম পুল থেকে উঠে একটু জুস টুস নেওয়ার ব্যাপার থাকে, তলা তলে বসতে ইচ্ছা হয়, অনেক কিছু হয়, তো সেই এরিয়াটা আমরা এই জায়গাতে করতে পারি, কোনো প্রবলেম নেই। এইবার আসি যে এই কনস্ট্রাকশনের যে এখানে আমরা বানালাম, এ তো এই সেপটিক ট্যাঙ্ক লাগবে। আমরা পুরো এরিয়ার মধ্যে কি কি বানাই, সেপটিক ট্যাঙ্ক বানাই, তাই না? তো সেপটিক ট্যাঙ্কের জন্য উত্তম জায়গা হচ্ছে এই সাইডটা। এই জায়গাতে সেপটিক ট্যাঙ্ক যদি বানাই আমরা খুব ভালো হয়। WNW and north ওয়েস্টের দুইয়ের মাঝখানে সেপটিক ট্যাঙ্ক আসতে পারে, আসতে পারে না, সেপটিক ট্যাঙ্কের আইডিয়াল জায়গাই হচ্ছে এই জায়গাটা। তো আমরা সেপটিক ট্যাঙ্ক এখানে বানিয়ে দিলাম। আর কি থাকে, পুল বানিয়ে দিয়েছি, সেপটিক ট্যাঙ্ক বানিয়ে দিয়েছি, আর রিজার্ভার একটা লাগে, রিজার্ভার করতেই হয় সেখানে। তো রিজার্ভারটাকে আমরা সাউথের দিকে কোনো গাড্ডা নিয়ে আসবো না, এটা একটা বড় পয়েন্ট। সাউথের সাইডে বা সাউথ ওয়েস্টের সাইডে এই দিকে আমরা কোনো রকম গাড্ডা করবো না। গাড্ডা যা কিছু হবে সবটা যদি খুব বাধ্যতামূলক হয় তাহলে ওয়েস্টের সাইডে, আর না হলে নর্থের সাইডে করবো, কেমন? কিন্তু সেপটিক ট্যাঙ্কের জন্য এই জায়গাটাই কিন্তু ধরা বাঁধা রয়েছে, এখান থেকে চেঞ্জ করতে পারবো না। সেপটিক ট্যাঙ্ক আমাদের এখানেই হবে। তো এইখানে এই সাইডে আমরা রিজার্ভার, এই একদম সংলগ্ন এলাকাতে, দেয়াল সংলগ্ন এলাকাতে রিজার্ভার করে দিলাম, কোনো প্রবলেম নেই। বা অনেকের ইচ্ছে হতে পারে যে কুয়ো রাখবো একটা, সে কুয়ো রাখতে পারে, কোনো প্রবলেম নেই নর্থের সাইডে, কেমন? এইখানে আমরা এই জায়গাটাকে আমরা ইউজ করতে পারি ট্যাঙ্কের জন্য। এখানেও এটা খুব ভালো জায়গা, নর্থ ওয়েস্ট নিউট্রাল জায়গা, কোনো প্রবলেম নেই, ট্যাঙ্কের জন্য ইউজ করা যেতে পারে। ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক থাকে ছাদের ওপর, সেটাকে আমরা ওয়েস্টে রাখার চেষ্টা করবো সবসময়, ওয়েস্টে থাকবে, সেটা খুব ভালো হয়। তো এই হচ্ছে ওভারঅল একটা বেসিক জিনিস যে আমরা যখন কনস্ট্রাকশন রেডি করব তখন বাউন্ডারির মধ্যে আমরা কি কি বানাবো, কি কি রাখবো, কিভাবে রাখবো, কোথায় কোন জোনে কোনটাকে রাখবো, মারাত্মক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা।